আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সহজ পদ্ধতিতে পেঁপে চারা করতে হয় বীজ থেকে। তো দেখতে থাকুন, সাথে থাকুন। সর্বপ্রথমে পেঁপে বীজগুলোকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা রোদে শুকিয়ে নেব। এরপরে এই পেঁপে বীজগুলোকে আমি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পানিতে ভিজিয়ে রাখব। তারপরে আমি বাজার থেকে কিছু চায়ের কাপ নিয়ে আসছি, যেগুলোর ভিতরে আমি বীজগুলোকে দিব। এর পাশাপাশি আমি চায়ের কাপের ভিতরে যে উপাদানগুলো দেব সেগুলো হলো ভার্মিকম্পোস্ট সার, মাটি, এগুলো দিয়ে আমি মূলত বীজগুলো থেকে চারা উৎপাদন করব। দেখেন, আমি প্রথমে আমার যে কাপ চায়ের কাপগুলো রয়েছে, কাপগুলোর পিছনে তিনটা করে ফুটো করেছি, যাতে উপর দিয়ে পানি দিলে নিচ দিয়ে পানিগুলো বের হয়ে যায়। এতে দেখেন আমার সবগুলি চায়ের কাপের ভিতরে মাটি এবং কম্পোস্ট সার দিয়ে পরিপূর্ণ করেছি। এখন আমি এগুলোর ভিতরে বীজ দিব। বীজ দেওয়ার জন্য উপর থেকে এক সেন্টিমিটার ভিতরে বীজগুলো দিতে হবে, যাতে বেশি গভীরে গেলে চারাগুলো উঠতে সমস্যা হবে। তো সেজন্য উপর থেকে এক সেন্টিমিটার ভিতরে আমি বীজটাকে দিব। তারপর উপরে সামান্য পরিমাণে আবার মাটি বা সার দিয়ে দেব, কম্পোস্ট সার। তারপরে আমি এগুলোতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব প্রতিটা কাপের ভিতরে। দেখেন আমি কাপের ভিতরে পানি দিয়েছি। পানি দিলে মাটিগুলি ভিজে থাকবে, তাহলে খুব সহজেই চারাগুলি হবে বীজ থেকে। এরপরে আমি যে কাজটি করেছি, পেঁপে বীজগুলি সহজে কিন্তু হয় না, মিনিমাম বারো থেকে পনেরো দিন সময় লাগে। সেজন্য আমি এগুলোকে একটা পলিথিন দিয়ে ঢেকে রেখেছি। ঢেকে রাখলে খুব তাড়াতাড়ি পেঁপে বীজ থেকে চারা হয়। এই যে দেখেন, এগুলো আমার প্রায় দশ দিন পরে আলহামদুলিল্লাহ প্রায় ফিফটি পার্সেন্ট চারাগুলি আমার হয়েছে বীজ থেকে। এই যে দেখেন, বাকিগুলি প্রায় ছোট ছোট গজিয়েছে। দেখেন, হয়তো দুই একদিনের ভিতরেই সম্পূর্ণ বীজ থেকে চারাগুলি উৎপাদন হবে।
এখন আমি এখান থেকে এই চারাগুলিকে, যেগুলি চারা হয়েছে বীজ থেকে, সেগুলি আমি একটা অন্য জায়গায় সরিয়ে নেব, কারণ এখানে আমি আবার ঢেকে রাখবো বাকি যেগুলি চারা হয়নি সেগুলি হওয়ার জন্য। তো এখানে আমি উপরে একটা পলিথিন দিয়ে একটি মাচার মতন করেছি, তার ভিতরে আমার যে চারাগুলি বীজ থেকে হয়েছে সেগুলি আমি এখানে এনে রেখেছি। দেখেন এগুলো কিন্তু আমি এনেছি। আমার প্রায় তেরো থেকে চোদ্দো দিন সময় গেছে বীজ থেকে চারাগুলো হওয়ার জন্য। তো ফাইনালি দেখেন এই চারাগুলোর বয়স আমার পঁচিশ দিন। পঁচিশ দিন বয়সে প্রায় চার থেকে পাঁচটি করে পাতা হয়েছে। পাশেই রয়েছে মিষ্টি কুমড়া এবং ঝিঙ্গে দুন্দুল চারা করেছি আমি, সেগুলো রয়েছে।